পিতামাতা হলো একটি বৃক্ষ, যার নিচে আমরা সুখে শান্তিতে বসবাস করি। বাবা মা শব্দটি শুনলে মনে হয় অতি ক্ষুদ্র একটি শব্দ, কিন্তু আমরা যদি সেটা মন থেকে ভাবি তাহলে বুঝতে পারবো মা বাবা কত বড় শব্দ। আমার মা বাবা একটুও ভালো না, সব সময় আমাকে বকাবকি করে, আমার প্রশংসা করে না। কিন্তু আমি কারো কাছ থেকে যখন শুনি যে আমার বাবা মা আমার সম্পর্কে তাদের কাছে প্রশংসা করেছে, তখন খুশিতে বুকটা ভরে যায়। আমি তখন ভাবি যে তারা তো ঠিকই করেছেন, তারা যদি আমার সামনে আমারই প্রশংসা করতো তাহলে তো আমি ডুবে যেতাম। ভাবতাম মা বাবা তো পাশেই আছে, যা ইচ্ছে তাই করতে পারবো। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই, এটি স্বয়ং আমার নিজের সাথেই ঘটে গেছে। আমি যখন খুব ছোট, প্লে কিংবা নার্সারিতে পড়ি, তখন রংপুরে গিয়ে হারিয়ে গিয়েছিলাম। আমার মা বাবা আমাকে খোঁজেনি। আমাকে অনেক খোঁজাখুঁজির পর খুঁজে পাওয়া গেলে আমার মা বাবার সামনে নিয়ে যাওয়া হয়। আমি বিশ্বাসই করতে পারিনি যে তাদের এমন অবস্থা হবে। আমি দেখেছি তাদের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, তারা বসে আছে অবশের মতো, চোখে আর পানি ধরে রাখতে পারিনি। কিছুদিন পরে শুনতে পারি যে আমার হারিয়ে যাওয়ার খবর শুনে আমার বাবা মা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল, তারা ঠিকভাবে দাঁড়াতেও পারছিল না। তারা যে আমাকে খুঁজবে এই শক্তিটাও তারা পাচ্ছিল না। তারা সব সময় আমাকে বলে, মা তুমি সৎ পথে চলো, অসৎ পথে যেও না, অসৎ পথে যাওয়ার আগে একবার আমাদের চিন্তা করো। তখন আমি ভাবি যে কি করে বলি, এখন যে সমাজ, সেখানে একটি মেয়ের বেড়ে ওঠা খুবই কষ্টকর। কিন্তু আমার কাছে তা একটুও কষ্ট হয়নি, আমার বাবা মা সব সময় আমার পাশে ছিল। ধন্যবাদ।